আসসালামু আলাইকুম দাদারা, বুয়ারা, ধারে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান মোর এই ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে হগলটি ভালো আছেন। মুই যেহেতু বরিশালের মাইয়া, হের লেগে মুই বরিশালের ভাষায় ভিডিও বানাই। আমনেগো জাগদারে বরিশালের ভাষা ভালো না লাগে হেরা মনে চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, হ্যাঁ তো আর করার কিছু নাই। আর জাগদারে বরিশালের ভাষা ভালো লাগে হেরা কিন্তু মোর ভিডিওতে লাইক কমেন্ট করে মোর পাশে থাকবেন। এর আগের ভিডিওতে মুই আমনে গো এই magic Pitha মেকারটাই আনবক্সিং করে দেখাইছিলাম, আর আজকে দেখামু এই পিঠা মেকার দিয়ে মুই কেমনে পিঠে বানাই আর কি পিঠে বানাই। পিঠার মধ্যে যে মুই খাজা দিমু, সেই খাজা বানানোর লাগে মুই হেনে লইছি না হল মিডা আর লইছি চাল ভাজার গুড়ি। মুই কিন্তু সব কিছু জোগাড় যন্ত্র করে লইছি, আদাও এই পিঠা মেকার দিয়ে কোনো পিঠা হইবে কিনা হ্যাঁ কিন্তু মুই জানি না। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম মিডা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। যে সময় মিডাটা গলে যাবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো না হইলে চাল ভাজার গুঁড়ি। এই খাজার পিঠেটা কিন্তু তিল দিয়ে বানাইলেই বেশি মজা লাগে, কিন্তু মোর দ্বারা যেহেতু তিল নেই হের লেগে মুই এখানে তিলের বদলে দিয়ে দেবো চাল ভাজার গুঁড়ি, হেতেও কিন্তু খারাপ লাগবে না, হেতেও কিন্তু মজা লাগবে। তিল তো আর সবার ঘরে সবসময় থাকে না আর হাতের দ্বারা পাওয়া যায় না, কিন্তু চাল ভাজার গুঁড়ি তো যখন মন চায় তখনই পাওয়া যায়। মিডেটা গলে যাওয়ার পর মুই এখানে দিয়ে দিছি না হইল, আর এখন দিয়ে দিলাম চাউলের গুঁড়ি। মুই এখানে সামান্য পরিমাণের লবণও দিছি। সব কিছু মুই ভালো করে মেশামু। সব কিছু মেশানোর পর যখন পানিটা টানিয়ে একটু হুগনো হুগনো হয়ে যাবে তখনই কিন্তু মুই এটা চুলের দিয়ে নামাই হেলামু। এই পিঠেটা সবসময় আমি মিটের দিয়েই বানাই, কারণ চিনির চেয়ে মিটের দিয়ে বানাইলেই বেশি মজা লাগে। আর এখানে মনে চাইলে খালি ময়দা কিংবা খালি চাউলের গুঁড়ি দিয়েও বানানো যাবে, কিন্তু মুই এখানে চাউলের গুঁড়ি আর ময়দা দুইটা মিশাইই বানামু। এখানে মুই পানির মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে পানিটা ফুটাইছি, আর এরপর দিয়ে দিছি চাউলের গুঁড়ি, আর এরপর দিয়ে দিছি সামান্য পরিমাণের ময়দা। এখন মুই সব কিছু লাড়ে চেড়ে ভালো করে মেশামু। চুলার দিয়ে নামাইয়া একটু ঠান্ডা করে মুই এইটারে ভালো মতো মাজিয়ে লইছি। মাজার পরে মুই এখন ছোটো ছোটো পিস করে নিছি। আর এদিকে মুই পিঠা মেকারের মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে লইছি, যেন পিঠাটা সহজেই উঠতে লাগিয়ে না পড়ে। প্রথমেই মুই বিসমিল্লাহ কইয়ে পিঠের একটা গল্লা দিয়ে দিছি, আর এরপর মুই ডরে ডরে আস্তে আস্তে চাপ দিতে আসলাম, পিঠে হয় না না হয় হেল লিগিয়া। এই পিঠেটা বানানোর আগে মুই আসলে আরও দুই ফিট পিঠে বানানোর চেষ্টা করছিলাম, হ্যাঁ আসলে মোর তো হয় না, প্রথম তো হের লেগে মুই বুঝতে পারি নাই। মুই আসলে চাপ দিয়ে এই গোল যে রুটির মতো বানাই এটা কেলে বেশি বড় বানাইয়ে হেলাইছিলাম, হের লেগেই হয় না। এটা আসলে বেশি বড় বানানো যাবে না, এটা মাপ মতো বানাইতে হইবে। প্রথম দুই ফিট যখন চেষ্টা করার পরও পিঠে হয় নাই, মুই কিন্তু ডরাই গেছিলাম। মুই মনে করছিলাম পিঠে মনে হয় আর হইবে না, সেইপর তিন ফির ফির কিন্তু পিঠে হয়েই গেছে। রুটির মতো যেটা বানাইছি ওইটা কিন্তু নিচে থুয়ে খাঁচা দিয়ে চাপ দিলেই কিন্তু পিঠে হয়ে যাইবে। কথা কইতে কইতে একটা পিঠে কিন্তু বানাইয়ে ফেলেছি, আর এখন কিন্তু আর একটা বানাইতেছি। আর এই ফিরগো গোলটা কিন্তু এককালে পারফেক্ট হয়েছে। খাজা দিয়ে চাপ দিয়ে বানানোর পর যদি চারিপাশ দিয়ে বাড়তি থাকে হেতে কিন্তু কোনো সমস্যা নেই, সেই দিয়ে আবার আদ্যে সরাই সরাই দিলেই কিন্তু হয়ে যাইবে।
এই পিঠে মেকারটা দিয়ে খালি এই পিঠে না, মোর যা মনে হইলে মনে চাইলে কিন্তু বেলাবেলির ঝামেলা ছাড়া লুচি বানাইয়াও খাওয়া যাইবে। যেই ডরে ডরে প্রথমবারের মতো মুই দারাজ দিয়ে পিঠা মেকারটা কিনছিলাম, পিঠে বানানোর পর কিন্তু মোর হেই ডর কাটতে গেছে। যাই হোক, মুই কিন্তু এখন যখন তখন বেলাবেলির ঝামেলা ছাড়া এই পিঠে বানাই হেলাতে পারমু। আর কথা কইতে কইতে মোর কিন্তু এদিকে সব পিঠে বানানো হয়ে গেছে। আর মুই কিন্তু পিঠে বেশি বানাই নাই, কারণ মোর ঘরে কিন্তু খাওয়ার মতো বেশি লোক নাই। আর যে পিঠা বানাইছি এও কিন্তু নিজেকেও সব লাগবে না, এ কিন্তু নিজেরাও খাইতে পারবো আর প্রতিবেশীকেও দিতে পারবো। তাই যাই হোক, এদিকে কিন্তু ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেছে আর মুই কিন্তু বিসমিল্লা কইয়ে পিঠে দিয়ে দিছি। আর পিঠাটি মুই সব গাঢ় বাদামি কালার করে ভাজমু, হলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খাইতেও কিন্তু মজা লাগবে। তাই যাই হোক, পিঠার কিন্তু এক পিঠ হয়ে গেছে, মুই কিন্তু আর এক পিঠ উল্টে দিতে আসি। আর চাউলের গুঁড়ির মধ্যে মুই যেহেতু ময়দা দিছি, হের লেগে কিন্তু পিঠাটা বেশি শক্ত হইবে না, আবার বেশি নরম হইবে না, মাঝামাঝি, খাইতে কিন্তু মজা লাগবে। এই পিঠা মেকারটা দিয়ে মুই একদিন লুচি বানানোর চেষ্টা করবো, যদি লুচি ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু এই ভিডিও মুই আপনাদের লগে শেয়ার করবো। তাই যাই হোক, কথা কইতে কইতে মোর কিন্তু সব পিঠা ভাজা শেষ হয়ে গেছে। ভিডিও আজ এখানেই শেষ করতে আসি। ভিডিও ভালো লাগে থাকলে মোর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন আর মোর পেজখানে একখান ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখতেছেন মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।